করছেন আপনারা প্রতিবাদ করলে রাস্তা দিয়ে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে।
দেখুন, মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
একটু ধরে নাও না পৃথ্বীশদা, ধরো না একটু, পৃথ্বীশদা, পৃথ্বীশদা একটু আমার বুমটা ধরো না।
মুখ্যমন্ত্রী পুরো বিষয়টা থেকে চোখ ঘোরানোর জন্য প্ল্যান করে আরজি করে হুলিগ্যান্সদেরকে ঢুকিয়েছিলেন। মুখ্যমন্ত্রী এর সাথে জড়িত। মুখ্যমন্ত্রী কার শাস্তির দাবিতে লড়াই করছেন? তার দায়িত্ব, শাস্তি দেওয়ার দায়িত্ব তার ছিল। তিনি সেই কাজে অসফল হয়েছেন, অসমর্থ হয়েছেন, কোলাপস করেছে তার তার পদত্যাগ চাই।
সুকান্ত দা, যেভাবে যেভাবে পুলিশ আপনাদের কর্মী সমর্থকদের তুলে নিয়ে যাচ্ছে, কি বলবেন বিষয়টাকে?
দেখুন, সম্পূর্ণরূপে পুলিশ তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে কাজ করছে, তৃণমূল কংগ্রেসের একদম চাকর বাকর হয়ে কাজ করছে। এদের মিনিমাম নৈতিকতা নেই, মেরুদণ্ডটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে।
সুকান্ত দা, আপনারা কি কর্মসূচি চালিয়ে যাবে? আপনাদের পরবর্তী
আমরা কর্মসূচি চালিয়ে যাব, আমরা কোর্টের শরণাপন্ন হব যাতে আমাদেরকে পারমিশন দেওয়া হয়। আমরা চাই যে এর প্রতিকার হোক এবং এর প্রথম প্রতিকার যে আমরা চাইছি যে ফরেন্সিক যে রিপোর্ট আছে সেটাকে রি-এক্সামাইন করা হোক কেন্দ্রীয় সরকারের ফরেন্সিক ল্যাবরেটরি থেকে। বিনীত গোয়েল সহ অন্যান্য পুলিশ অফিসার এবং হসপিটালের যারা দায়িত্বে ছিলেন তাদের পদত্যাগ চাই, সর্বোপরি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
সুকান্ত বাবু, সুকান্ত বাবু, দেখো আরো একবার দেখানোর চেষ্টা করছি। বুম ধরো, বুম ধরো, বুম ধরো, উঠে পড়ো, উঠে পড়ো, লেগে যাবে, পড়ে যাবে কিন্তু ঘাড়ের উপর পড়বে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
দেখো আরো একবার।